এই যে চলে যাচ্ছে ব্রিয়ানা ঋত্বিক, বাই বাই। আর ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে তার সাথে। আর ঋত্বিকদের আজকে এখানে গ্যালেট কাটা হবে স্কুলে, গ্যালেতের মতো আর কি একটা পাতলা কেকের মতো, সেটাই আর কি কাটা হবে। ওর ভেতরে লোকানো থাকবে খেলনা, তা যেই বাচ্চাটা পাবে তাকে ক্রাউন পরানো হবে। আজকের এটাই আর কি খেলা হবে স্কুলে, সব স্কুলেই হবে। আর এই দেখো ঋত্বিক, ঋত্বিকদের আজকে অনুষ্ঠান। ঋত্বিক সাজুগুজু করে চলে গেছে, ড্রেস পরে সুন্দর জামা কাপড় পরে। ওই দেখো ঋত্বিক দাঁড়িয়ে আছে, আর অন্যান্য বাচ্চারাও যাচ্ছে। আর প্রচণ্ড ঠান্ডা কিন্তু আজকে, তার সাথে হাওয়া, প্রচণ্ড ঠান্ডার হাওয়া আজকে। ওই যে ঋত্বিককে দিচ্ছে বিস্কিট। Bye bye. এদিকে হয়ে গেছে আমার ভাত আর ডিম সিদ্ধ। ডিমটা চোকলাটা ছাড়াবো, আর ভাতটা হয়ে গেল। আর রান্না করব সুমো মাছ, সালমন ফিশ। দেখতে থাকো, সঙ্গে থাকো। এইদিকে ভাজা বসিয়ে দিয়েছি সালমন ফিশ। এদিকে মাছ ভাজাটা আমার হয়ে গেল। আর এখানে আমি বসিয়ে দেব সাদা জিরা কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, বসিয়ে দেবো। আলুটা ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে দিয়ে দেবো ব্রোকলি। ব্রোকলি দিয়ে সুমো মাছটা করবো। ব্রোকলিগুলো আইস করা ছিল আমার, একটু ধুয়েই দিয়ে দিলাম। এর সাথে একটু ভেজে নেবো। আর এখানে ভাজা করছি আমি ফিশ ফিঙ্গার, আর উচ্ছে ভাজবো। উচ্ছেটা আমি গরমের দিনে এরকম কেটে রেখে দিয়েছিলাম, সেটাই ভাজা করব আজকে। দিয়ে দেবো আমি পেঁয়াজ, টমেটো, লঙ্কার পেস্টটা দিয়ে দেবো, ধনে জিরে বাটা। আর এদিকে ফিশ ফিঙ্গারটা ভাজা হচ্ছে। এই এইদিকে মাছের সবজিটা কষানো হচ্ছে। আর এইদিকে ভাজছি আমি উচ্ছে আমার আর আমার বরের জন্য, আর বিয়ানা ঋত্বিকের জন্য তো ফিশ ফিঙ্গার ভাজলাম। এদিকে আমি স্যালাড কেটে নিচ্ছি প্রতিদিনের মতো। এই দেখো এদিকে আমার স্যালাড কাটাটা হয়ে গেল। মাছের ঝোল দিয়ে দিয়েছি, আর উচ্ছে ভাজাটা প্রায় আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এইদিকে আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার নামিয়ে নেব। ঝোলটা আমার ফুটে সুন্দর হয়ে গেছে। হয়ে গেল আমার মাছটা। সারাদিন কি করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। ঋত্বিককে নিয়ে বাড়িতে, এই যে ঋত্বিয়ানা, তাকাই সাইড আছে মানে কেন এই পাশে আয়।
Are you going to
বলছি যাচ্ছি হেঁটে হেঁটে বাড়িতে। আজকে তাড়াহুড়ো করে রান্না করে চলে আসলাম। রান্না করেছি সালমন ফিশ, ফিশ ফিঙ্গার, উচ্ছে ভাজা। ওকে বন্ধুরা, বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে ওদের খেতে দেবো। ঢুকছে টাম। চলো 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 চলো, তাড়াতাড়ি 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 আসো। ভিত ভিত ভিত। ভাই কোথায়? ঋত্বিক, ব্রিয়ানা, তোমার ভাই কোথায়?
আমার ভাই এখানে।
ওকে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করছি। এই দেখো বন্ধুরা, আমার গোপুসোনাকে ভোগ দিয়ে দিয়েছি, পুজো হয়ে গেছে, প্রসাদ নামাবো। আর তোমাদের একটু দেখিয়ে নিলাম ভোগটা। আর এই যে আজকের পুজো কিন্তু হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। আর আজকে লুকটা এরকম সাজুগুজু, এদিকটা আসবে না ফোকাস, এদিকটা আসবে। ওকে চলো তাহলে রিলটা বানাতে থাকি, তোমরা দেখো, অবশ্যই কিন্তু বলো। আর আজকে সাজুগুজু হয়ে গেছে, এখন করবো রিলস, দেখতে থাকো, সঙ্গে থাকো। ঋত্বিকদের স্কুলেও চলে এসেছি। আর এই দেখো ঋত্বিককে নিয়ে এসেছি। ঋত্বিক দেখেছো ক্রাউন পড়েছে। আজকে একটা ফেত হয়েছে, মানে ওদের একটা অনুষ্ঠান হয়েছে স্কুলে, যেটা কিনা কেকের মতো খেতে একটা খাবার, সেই খাবারটা ভেতরে গিফট লোকানো থাকবে, সেটাই আজকে আজকে ফেত।
তারপরে তোমাদের কেক ফিনি হয়ে গেছে, তারপরে লোকেদের কেক।
হ্যাঁ তাই তবে লোকেদের কেক খেয়েছে ঋত্বিক।
হ্যাঁ, তারপরে লোকেদের লোকেদের প্লেন, লোকেদের কেক, লোকেদের কেক শুধু স্প্রিঙ্কল।
যাচ্ছি এখন ব্রিয়ানাকে আনতে। হ্যাঁ
আমি ইয়াম্মি করলাম, আমি ইয়াম্মি।
হুম, চলো চলো, আগে যাও আগে যাও, তুমি আগে যাও আগে যাও। খেয়েছো তুমি কেক খেয়েছো?
হ্যাঁ, তারপরে পুরো ফিনি হয়ে গেল।
তাই
তারপরে ম্যাডাম জল দিছে।
তাই চলো চলো চলো, আগে চলো আগে চলো চলো।
হ্যাঁ, কলের জল, আমাকে কলের জল দিছে।
তাই কলের জল খেয়েছো?
হ্যাঁ, স্কুলে কলেজ জল তো নেই।
হ্যাঁ তাই, ব্রাভো লাগছে ঋত্বিককে।
হ্যাঁ।
চলো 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 চলো। হ্যাঁ দিদিকে আনতে যাচ্ছে। বেল ঋত্বিক, না না ধরো না, তোমার পড়ে যাবো বাবা ধূপ করে। চলো চলো, তুমি আগে যাও আগে যাও আগে যাও।
মা, কুকুর কুকুর না কিনকে শুধু করতে বলে কুকুর।
হ্যাঁ হ্যাঁ কোন ওই সেসা এক্সাক্টামো। এই দেখো দুটো পায়রা। চলো চলো চলো, এটা ঋত্বিকের ফ্রেন্ড, এটা ঋত্বিক। চলো চলো চলো।
যাচ্ছে, ব্রিয়ানাকে নিয়ে নিলাম স্কুল থেকে। চলো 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 চলো।
কুকুর
দুসমা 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 সেপাকরা।
না, ঋতিকার স্কুলে দুজনেই গিফট দেবে।
হ্যাঁ বল।
আর আমি পিঙ্কল গেত আর এদিকে শুধু টমেটো চিনি গেত।
হ্যাঁ তাই আম তুমি মার জন্য আনতে পারতো একটুখানি, দিদিয়ার জন্য প্যাকেটে করে।
হ্যাঁ,
দিদি দেখো না, তোমার দিদিয়া যখন স্কুলে যেত সুন্দর করে প্যাকেটে করে নিয়ে আসতো, বোঝনি? ওটা পড়েছে। বিয়ানা যখন ছোট ছিল তখন ঋত্বিককেও পড়াতো, তখন ঋত্বিক স্কুল যায়নি, ঋত্বিককে পড়িয়েছিল। আর এই দেখো ঋত্বিক জ্যাকেট, প্রচণ্ড ঠান্ডার হাওয়া, ঋত্বিক জ্যাকেট পরে নিচ্ছে, সাজুগুজু করা ছিল স্কুলে। আর এই যে ব্রিয়ানা দেখছে এনার্জি ড্রিঙ্ক। এই দেখো ঋত্বিক পোদ্দার লেখা আছে, দেখো দেখো সবাইকে দেখো
মা, এটা কেটে ফেলেছে আমার ফ্রেন্ড।
কোথায়। তাই।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু লাগিয়েছে ঋত্বিক, এই যে সুন্দর করে ডিজাইন করা স্টার কালারিং।
ও
ঋত্বিক নাও, এবার ব্রিয়ানা পরিয়ে দেবে ঋত্বিকের মাথায় কাউন।
মামাকে।
ব্রাভো, পরিয়ে দাও ঋত্বিক। হাঁটু গেড়ে বসো, হাঁটু গেড়ে বসো। এই দেখো ঋত্বিককে পরিয়ে দিল। আ হাততালি, clap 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 clap, bravo. লা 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 লা, টিং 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 টাং।
আমরা পিছনে করেছি।
তাই এই ডান্সটা ঋত্বিক করো তো একটা ডান্স, সুন্দর ডান্স।
আমি এরকম নাচ করেছি কিসে?
আর রোবট ডান্স প্রিয়া না এটা, বাহ খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
আমি এরকম ডান্স করেছি।
দুষ্টু ডান্স। আর যাচ্ছে টাম।
একটা নতুন টান, পুরোনো টান।
ওকে, এবার আমরা রিলস তৈরি করব। ভিডিও করা, ছেলে মেয়ে খেলো, খেলা করলো একটু, এবার চলে যাবো। আর প্রচণ্ড ঠান্ডা, বলার মতো না। এই দেখো ঘরের দিকে যাচ্ছি। আর এই যে ঋত্বিক তো কাউন্টটা পেয়ে অনেক খুশি আজকে, বলার মতো না, খুব খুশি হয়েছে। আর কাউন্টটা নিজের হাতে তৈরি করেছে, যার যার কাউন্ট ক্লাসের ম্যাডামরা ওদেরকে তৈরি করিয়েছে। আর আজকে অনুষ্ঠানটা হয়েছে, ওর পাপা কেক দিয়ে এসছে আজকে সকালবেলা। এখানে গ্যালেত বলে ওই খাবারটাকে, ওই খাবারটা দিয়ে এসছে। খাবারের মধ্যে আর কি গিফট লুকানো থাকবে। আর এই দেখো চলে আসলাম কথা বলতে বলতে ঘরের সামনে, গেটের সামনে। আর এই যে এই যে ব্রিয়ানা ঋত্বিক গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। এখন ঘর খুলবো, ঘরে যাব, ড্রেস ছাড়াবো, ওদেরকে খেতে দেবো।
এই যে, এই দেখো ব্রিয়ানা ঋত্বিক দেখেছো? আর আজকের ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলার প্রচণ্ড হাওয়া, দেখে বুঝতে পারছো চুল উড়ে যাচ্ছে, প্রচণ্ড হাওয়া। ওকে বন্ধুরা, ওয়ান দেখছো বন্ধুরা, কা আজ ছিল ঋত্বিকের স্কুলে গ্যালেট কাটার দিন। ওট এই গ্যালেট বলতে এই যে এটা পাউরুটির মতো ডিজাইন করা, ভেতরে কিন্তু সুন্দর খাবার দেওয়া আছে, এবার পুর দেওয়া আছে। আর এটা ঋত্বিক কেটেছিল স্কুলে, ঋত্বিকের পাপা দিয়ে এসছে, কিন্তু ব্রিয়ানা খায়নি। আর এটার সাথে ক্রাউনগুলো থাকে, ক্রাউনগুলো থাকার একটা কারণ, এর ভেতরে একটা গিফট আছে, সেই গিফটটা যে পাবে সেই হবে এই ক্রাউনের রাজা। এবার বাচ্চাদের তো সবাইকেই করতে হবে, তাই ঋত্বিকদের স্কুলে সবাইকে ক্লাসের পড়িয়ে দিয়েছে। আর এইটা যেহেতু এনেছে গ্যালেটটা, তাই এই গ্যালেটের সাথে এই ক্রাউনটা ব্রিয়ানা এখন পেল। ব্রিয়ানা খেতে পারেনি, কারণ ঋত্বিকদের ক্লাস আর ব্রিয়ানাদের ক্লাস আলাদা। ঋত্বিকদের ক্লাসে খাইয়ে দিয়ে এসছে, ঋত্বিক সব বন্ধুদের নিয়ে খেয়েছে, ফ্রেন্ডদের নিয়ে। আর ব্রিয়ানা তো খেতে পারেনি, ব্রিয়ানা একটু স্যাড। তার মধ্যে ব্রিয়ানার আবার দাঁতও পড়ে গেছে আজকে। আর ব্রিয়ানার পাপা এর জন্য, ব্রিয়ানাকে হ্যাপি করার জন্য নিয়ে চলে এসছে গ্যালেট। আর এখন ব্রিয়ানা ঋত্বিক কাটবে, দেখো তোমরা কি করে কাটছে, পিস পিস করে কাটবে। Happy birthday galette, happy birthday Brianna Ritwik. সুন্দর করে কাটো, সুন্দর করে গুছিয়ে কাটো, দাগে দাগে কাটতে হবে,
ওই যে দাগ দেওয়া আছে, দাগ দেওয়া আছে, দাগের মধ্যে দিয়ে কাটতে।
দাগি কাটতে হবে।
সার্কেল করে পিৎজার মতো কাটতে হবে। ওরকম না, ওরকম না ঋত্বিক, না ওরকম নয়, ওরকম নয়। এই যে কাটছে। আর এই দেখো ঋত্বিক, ঋত্বিক খেয়েছিল, ভালো লেগেছিল তোমার স্কুলে? সেট কেন ধরো,
ওই তো রিভিউ সব যায়।
একবার ব্রিয়ানা দেবে, একবার ঋত্বিক দেবে।
হাতে
দেখো বন্ধুরা, খাবারটা কিন্তু এইরকম হবে, এর ভেতরে সুন্দর পুর দেওয়া আছে, কিসের পুর দেওয়া আছে জানি না, সুজি টাইপের জিনিস দেওয়া আছে।
হচ্ছে কেন?
খেয়ে দেখবো কেমন লাগে। দেখো তো বাবা খেয়ে, গ্যালেটটা কিন্তু দারুণ খেতে, আমি একটু খেলাম। এবার গিফটটা বের করবে, প্রথমে তোমাদের বললাম গিফট বের করবে। হ্যাঁ সেফিয়া
Cosa?
কি আছে দেখো,
Cosa per?
হুম দেখাও মাকে, দেখাও, এভাবে এইভাবে করো।
আমি
আ দেখেছো,
আমি বাবা Two.
একটাই থাকবে, ওটা ভেতর দিকের ওয়ানই থাকবে।
একটা ওয়ান
গিফট পেলো, এই খাবারটার ভেতরে গিফটটা লুকানো ছিল, ময়দা দিয়ে কাঁচা থাকতেই এটা ঢুকিয়ে দেয় ফুঁড়ে ফুঁড়ে দেওয়ার আগে।
ওয়ান যে পাবে সেটাই সেই আজকে কুইন,
আর এই দেখো খে আর খেতে কিন্তু দারুণ দারুণ গ্যালেটটা।
সেই কুইন হবে যে পাবে কি
এবার থেকে খাবো এটা, এগুলো কিনে কিনে, হেভি টেস্ট খেতে, ভালো খেতে।
না। ওইটা খাওয়া যায় না, ওটা তো ইসে দে না, ওটা গিফট, ওটা ওটা হচ্ছে।
ওটা আর খেতে হবে না, ওটা খাওয়া যায় না, ওটা গিফট খেলনা,
হুম
দারুণ খেতে। বিদ গ্যালেট খাও, গ্যালেট খাও, ওকে দিয়ে দাও খেলনাটা, ওকে দাও, ওকে দাও।
হ্যাঁ হ্যাঁ।
ওকে বন্ধুরা, বাই বাই, এখনকার মতো টাটা দিয়ে দাও বেবিরা, টাটা দিয়ে দাও, টাটা, বাই বাই।
Bye.